তো এই দেখো ছাদে চলে এসেছি। ছাদের ভিউটা দেখো তোমরা, কি সুন্দর ফুল হয়েছে, রোদ উঠে গেছে। আর এই দেখো আমার সাদা ফুলে কি সুন্দর ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? তিনতলা ছাদের উপর কি করে ছাদ বাগান করা সম্ভব, চলো তোমাদের দেখাই। এগুলো কালকে নয়নতারা না, সন্ধ্যা মালতী ফুটেছে, এখনও ফুটে আছে। ভোরবেলা বৃষ্টি হয়েছিল। আর এই দেখো, এগুলো কি ফুল তোমরা জানো কি? এগুলো হচ্ছে লজ্জাবতী। কি সুন্দর দেখেছো? পাতার মধ্যে হাত দিলেই লজ্জা পেয়ে যায় কেমন। আরও এদিকে আরও ফুল আছে, চলো তোমাদের দেখাই। এই দেখো এখানেও অনেক লজ্জাবতী ফুটেছে। বৃষ্টি হয়েছিল সকালে ভোরবেলা, সেজন্য ফুলগুলোতে জল পড়ে একটু ছোট হয়ে গেছে। আর এই যে হলুদ ভৃঙ্গরাজ, কি সুন্দর হয়েছে দেখো। লজ্জাবতীর গায়ে দেখো এখানে হলুদ ভৃঙ্গরাজ হয়েছে, কি সুন্দর। এই দেখো এখানে আরও হয়েছে। আর এখানে নীলকণ্ঠ ফুলও হয়েছে, একটাই হয়েছে। আর আমার এই গন্ধরাজ ফুল গাছটা যেটা এনেছিলাম সেটা এই প্রথম কুড়ি এসছে, তো জানি না ফুল হবে না ঝরে যাবে। এ দেখো অনেক কুড়ি এসছে। এগুলো কিন্তু আমার তিনতলা ছাদ বাগানেই করা বাগান। তো চলো আর কি কি ফুল হয়েছে তোমাদের দেখাই। এ দেখো আমার তুলসী বেদির মধ্যেও তোমার নয় সে লজ্জাবতী ফুল গাছ হয়েছে, কি সুন্দর ফুলগুলো ফোটে। ভোরবেলার দিকে আসলে ফুলগুলো ভালো থাকে, তারপরে চুপসে যায়। আর তুলসী বেদিতে বলে লজ্জাবতী ফুল গাছ হওয়া খুব ভালো।
এই দেখো কত কুড়ি, কত কুড়ি হয়েছে, এগুলো সব কুড়ি, এগুলো ফুটবে। আর এই যে ফুল, ফুল লজ্জা পায় না, তবে পাতা লজ্জা পায়। আর এখানে দেখো আমার পর্তুলিকা বা পার্সলেন গাছে কি সুন্দর ফুল হয়েছে, মনোমুগ্ধকর দৃশ্য। এত সুন্দর দৃশ্য চোখে দেখা যায় না। হ্যাঁ বন্ধুরা, তিনতলার ছাদে এই ছাদ বাগানটা করা, তোমরাও করতে পারো খুব সহজভাবে। এই সমস্ত ফুল গাছ লাগিয়ে খুব সহজেই তিনতলা ছাদ বাগান করা সম্ভব। এই গাছগুলোতে বেশি যত্ন করতে হয় না, আর বেশি মাটিও লাগে না। তোমরা দেখতেই পাচ্ছ এই যে ছোট ছোট ব্যাগগুলোতে আমি লাগিয়েছি। শুধু এবছরের ডালটা কেটে তোমাকে নতুন একটা ডাল লাগাতে হবে, তাহলে এরম ঝাঁকড়া হবে আর প্রচুর ফুল হবে। আমার কাছে এখানে 4 রকমের কালার আছে। এ তো হলুদ তোমরা দেখছো, তারপরে এই যে লালও ফুটেছে, এই দেখো। তারপরে এই দেখো রানী কালার ফুটেছে, তারপর এইদিকে সাদা আছে, এই দেখো সাদা। দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে। তোমাদের দূর থেকে পুরো ভিউটা দেখাই, দেখো। চোখ সরাতেই পারবে না, এত সুন্দর ভিউ। মন প্রাণ জুড়ে যাচ্ছে।
তো গাছগুলো যদি আমি একটু দেখতেই পাচ্ছ অনেকটা লম্বা, এগুলো যদি আর একটু কেটে দিতাম তাহলে আরও ঝাঁকড়া হতো। আমাকে সেই কাজটা করতে হয় না, কেননা আমার ছাদে অনেক পায়রার বাসা আছে, মানে পায়রার উপদ্রব আছে, তারাই এটা করে দেয়। তাদের এই পার্সলেন গাছ ছিঁড়তে খুব ভালো লাগে, তো ওরাই এই ছাদ বাগানটা, এই গাছগুলোর যত্ন করে দেয়। আরও ওইদিকে অনেক গাছ লাগিয়েছি, এই গাছই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো এখানেও আছে, এখানেও অনেক আছে গাছ। এই যে হলুদ হয়েছে, এই যে এখানেও দেখছো। এইটা কি গাছ বন্ধুরা, তোমরা কেউ জানলে আমাকে বলো, আগাছা নাকি কোনো ফুল গাছ? এই দেখো এখানে কত হয়েছে। তো এই গাছগুলো হচ্ছে পুরনো, তাই জন্য বেশি ফুল হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ পুরনো গাছ। এই ডালটা কেটে যদি তুমি নতুন মাটিতে নতুনভাবে লাগাও তাহলে প্রচুর ফুল হবে। এই দেখো এখানে হলো, এইটা যেমন নতুন লাগিয়েছি এই টবটা, আর এইগুলো সব পুরনো গাছ, আমি শুধু ট্রান্সফার করেছি, তাই বেশি ফুল হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এক জায়গায় নতুন লাগিয়েছি, চলো তোমাদের দেখাই। এই দেখো এখানেও লাগিয়েছি, এটা এখনও ফুল ধরেনি, এক জায়গায় হয়েছিল তো সবগুলো গাছ তুলে এনে সেপারেট করে এক জায়গায় লাগালাম। এই গাছটাও বেশ ঝাঁকড়া, এখানে অনেকগুলো গাছই আছে। তো আমাকে এই যে বললাম কাজ করতে হচ্ছে না, এই দেখো পায়রায় ছিঁড়ে ছিঁড়ে দিয়ে ফেলে দিচ্ছে। এই দেখো এখানে এই যে মসরোজ আছে, পায়রায় ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। তো দেখতে পেলে বন্ধুরা তিনতলার ছাদে কি করে ছাদ বাগান করা সম্ভব। প্রচণ্ড রোদ উঠে গেছে সকালবেলা। তো বন্ধুরা ছাদ থেকে এবার নিচে যাব, নিচে গিয়ে ভিডিওটা এন্ড করব।